আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে কথা বলা হবে, একটা লার্জ ক্যাপের দিকে এগোচ্ছে, একটা মিড ক্যাপের দিকে এগোচ্ছে। দুটোই ভীষণ পপুলার স্টক, অটো সেক্টরে, ভেহিক্যাল সেক্টরে কাজ করে এবং EV নিয়ে খুব ভালো রকম কাজ করছে, ইলেকট্রিক ভেহিক্যাল নিয়ে। বিশেষজ্ঞরা এই দুটো কোম্পানির প্রতি ভীষণ রকম কিন্তু বুলিশ রয়েছে যে এগুলো ভবিষ্যতে প্রচুর বড় কোম্পানিতে পরিণত হতে পারে। এদের যে মার্কেট ক্যাপিটাল আপাতত রয়েছে আর কি, তার কয়েক গুণ তারা কিন্তু বাড়াতে পারে এবং সেই গ্রোথটা খুব দ্রুত আসতে পারে, যেহেতু ইলেকট্রিক ভেহিক্যাল সেক্টরে তারা খুব ভালো রকম কাজ করছে। তো এই দুটো কোম্পানিরই যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল, বিশেষ করে এদের বিজনেস, যেটা লং টার্মের জন্য কিন্তু অবশ্যই দেখা উচিত, বিজনেসটাকেই প্রায়োরিটি দেওয়া উচিত, কারণ বিজনেসে গ্রোথ থাকলে তবেই কিন্তু সেই কোম্পানির শেয়ার দরে গ্রোথ থাকবে এবং সেটা সাস্টেইনেবল হবে। তো চলে আসি সেই কোম্পানিগুলোর পরিচয়। তো একটি তো মার্কেটে সবাই জানেন এবং এদের ভেহিক্যাল সচরাচর আপনারা দেখতে পারেন, অশোক লেল্যান্ড লিমিটেড। তো এর যে কোয়ার্টার ফোরের রেজাল্টও কিন্তু দুর্দান্ত এসেছে। কিছুদিন আগেই এর কোয়ার্টার ফোরের রেজাল্ট বেরিয়েছে। আপনি যদি কিছুদিনের রিটার্ন দেখেন আর কি, দেখুন 6 মাসে মোটামুটি 232%-এর মতো রিটার্ন দিয়েছে, এক মাসেই 14%-এর মতো রিটার্ন দিয়েছে। তো এই কোম্পানির এক বছরের রিটার্নও যদি দেখেন 58%-এর মতো রয়েছে, আর 5 বছরে দেখুন 163%-এর মতো রিটার্ন। আর ইদানিং কিন্তু যে পুরনো একটা কিন্তু কনসলিডেশন ফেজ ছিল সেটা ভেঙে নতুন হাই তৈরি করেছে, বর্তমানে 236 টাকায় চলছে। তো এর যদি আপনি বিজনেসটা দেখেন, এদের বিজনেস প্রচণ্ড স্ট্রং রয়েছে। এটা হিন্দুজা গ্রুপের, মানে একটা ভীষণ শক্তিশালী গ্রুপ, সেই হিন্দুজা গ্রুপের কোম্পানি এবং হেভি কমার্শিয়াল ভেহিক্যাল তৈরির ক্ষেত্রে কিন্তু এরা মার্কেট লিডার টাইপের কোম্পানি, ডোমেস্টিক, মিডিয়াম এবং হেভি কমার্শিয়াল ভেহিক্যালের ক্ষেত্রে। The company has strong brand as well diversified distribution and service network across the country, has present in 50 country. মানে আমাদের দেশ ছাড়াও আরও কিন্তু 50টির ওপরে দেশের সঙ্গে ইদানিং ব্যবসা করছে। এগুলো কিছুদিন আগের ডেটা। আর এরা সঙ্গে কিন্তু যে ড্রাইভারগুলো রয়েছে, হেভি ভেহিক্যালের ক্ষেত্রে যে ড্রাইভারগুলো, সেগুলোর ক্ষেত্রে কিন্তু তারা ড্রাইভারদের যে ট্রেনিংও দেয়। তো এই কোম্পানির ম্যাক্সিমাম যে প্রোডাক্টগুলো কিন্তু ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে যে ভেহিকেলগুলো দরকার হয় সেই ভেহিকেলগুলো তৈরির ক্ষেত্রে কিন্তু এরা সবচেয়ে বেশি পপুলার এবং স্পেশালিস্ট। তো এটা fourth largest manufacturer of buses in world and fifth largest manufacturer of truck globally. তো বুঝতে পারছেন কতটা শক্তিশালী। গ্লোবালি এরা যে লার্জেস্ট ম্যানুফ্যাকচারার রয়েছে ট্রাকের, তার মধ্যে পঞ্চম স্থানে রয়েছে এবং বাস তৈরির ক্ষেত্রে চতুর্থ স্থানে রয়েছে। তো এই কোম্পানির বিজনেস প্রচণ্ড স্ট্রং রয়েছে, বোঝাই যাচ্ছে যে গ্লোবালি এদের কিন্তু একটা র্যাঙ্ক রয়েছে। এরা ডিফেন্স সেক্টরের ক্ষেত্রে যে ভেহিকেলগুলো হয় সেই ভেহিকেলগুলো এরা কিন্তু তৈরি করে এবং সাপ্লাই করে, এবং এক্ষেত্রে এরা লিডিং প্লেয়ার। ইন্ডিয়ান আর্মির ক্ষেত্রে যে ভেহিকেলগুলো দরকার হয় আর কি তাদের জন্য, সেগুলো কিন্তু তারা, এবং বড় বড় অর্ডার কিন্তু তাদের থেকেই যায় বলতে গেলে। তাদের অর্ডার বুক যদি দেখেন, দেখুন কমার্শিয়াল ভেহিকেল থেকে 88%-এর মতো কিন্তু তারা রেভিনিউ আনে, ফিনান্সিয়াল থেকে প্রায় 12%-এর মতো আসে, আর এদের ম্যাক্সিমামটা ডোমেস্টিক মার্কেট থেকেই আসে, ইন্ডিয়া থেকে 89%-এর মতো, আর আউটসাইড ইন্ডিয়া থেকে 11%-এর মতো আসে। ইন্টারন্যাশনাল মার্কেটে এটা ভালো রকম ফোকাস করেছে। তো এদের আপাতত 5টি ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট রয়েছে ইন্ডিয়ায়। এছাড়া বাংলাদেশ, ইউএই এবং শ্রীলঙ্কাতেও কিন্তু এদের প্ল্যান্ট রয়েছে। ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক এদের ভীষণ বড় রয়েছে, 71, বর্তমানে আরও বেড়েছে আর কি, নতুন আউটলেট তৈরি করেছে। তারপরে 900-র উপর তাদের টাচ পয়েন্ট রয়েছে। তো এই কোম্পানির আপনি যদি আরও ক্যাপেক্স দেখেন আর কি, এরা 400 কোটির ক্যাপেক্স করেছে 2022-এর শেষের দিকে। আর ইদানিং আরও কিন্তু বিজনেস এক্সপানশনের দিকে মন দিয়েছে, এবং তারা যে তাদের ইভি সেগমেন্টটা রয়েছে আর কি, ইলেকট্রিক বাস তৈরির ক্ষেত্রে কিন্তু এরা ভীষণভাবে ভালো রকম কাজ করছে, এবং এই সেগমেন্টটাকে তারা আলাদা করে কিন্তু নজর দিচ্ছে, আলাদা সেগমেন্ট বানিয়েছে তারা। তো এই কোম্পানির বিজনেসটা বুঝতে পারলেন প্রচণ্ড স্ট্রং এদের বিজনেস, আর খুবই নামি ব্র্যান্ড এটা অশোক লেল্যান্ড। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, এর মার্কেট ক্যাপিটাল রয়েছে বর্তমানে 65,776 কোটি, মানে মিড ক্যাপ দিকে লার্জ ক্যাপের দিকে দৌড়চ্ছে। পি রয়েছে 26, রিটার্ন অন ইকুইটি 28.8%-এর মতো, বুক ভ্যালু 30 রয়েছে, বর্তমানে 224 টাকা চলছে, ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড মোটাসোটা দিচ্ছে 2.21% হিসাবে। এর যদি আপনি বিজনেসটা দেখেন, বিজনেসের গ্রোথটা দেখুন, 2019-এ এদের সেলস হতো 33,000, সেটা এখন বাড়তে বাড়তে 45,000 কোটি, প্রত্যেক বছর কনসিস্টেন্টলি গ্রো করছে। দেখুন 33, মাঝখানে কোভিড টাইমে কমে গিয়েছে, তারপরে দেখুন 26,000 2022-এ, তারপরে 41,000 হলো, এবারে 45,000, প্রায় 46,000-এর কাছাকাছি। প্রফিটেবিলিটি যদি দেখেন, 2019-এ এদের প্রফিট হতো 2100 কোটি, সেটা 2600 কোটি, মাঝখানে কমে গিয়েছিল কোভিড টাইমে। তো যাই হোক, ইদানিং তারা কিন্তু রিকভার করেছে আর কি। ব্যালেন্স শিট যদি দেখেন, 8,711 কোটি এদের রিজার্ভ রয়েছে, ঋণও কিন্তু রয়েছে 40,000 কোটির মতো, 26,000 কোটি তার মধ্যে লং টার্মে রয়েছে। তো এই কোম্পানির প্রফিটেবিলিটি যেরকম রয়েছে আর কি, এই যে বিজনেস এক্সপানশনের জন্য তারা যে ফান্ড রেজ করেছে সেগুলো ঋণের মধ্যে দেখাচ্ছে। তো এই ঋণগুলো তারা পজিটিভভাবেই ইউজ করবে, কারণ এদের যে বিজনেস স্ট্রাকচার রয়েছে বা এদের যে বিজনেসে তাদের যে ম্যানেজমেন্ট রয়েছে, তারা কিন্তু প্রচণ্ড শক্তিশালী এবং অভিজ্ঞ ম্যানেজমেন্ট আর কি। এগুলো ম্যানেজ করার কিন্তু ক্ষমতা তাদের রয়েছে বলে বিশেষজ্ঞরা বলছে। তো যাই হোক, ব্যালেন্স শিটটা কিন্তু আপাতত যে খুব স্ট্রং রয়েছে সেটা কিন্তু বলা যায় না। আচ্ছা, এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সেখানে প্রোমোটার দেখবেন 51.52%-এর মতো প্রোমোটার রয়েছে, মানে ম্যাক্সিমাম রয়েছে, ঠিকঠাকই রয়েছে। এফআই রয়েছে 21.45% আর ডিআই রয়েছে 12.23%। ইদানিং যে ডিআইরা যেটুকু হোল্ডিং কমিয়েছে সেটা পুরোটাই প্রায় কিনে নিয়েছে কিন্তু এফআইরা। দেখুন 13% ছিল 2022-এ, সেটা 14% হলো 2023-এ, এখন সেটা প্রায় 21.5%-এর কাছাকাছি। আর ডিআই 12% রয়েছে, আগে ছিল 22%-এর মতো, কিছুটা ট্রিম করেছে। কিন্তু মোট কথা ইনস্টিটিউশনাল ইনভেস্টারদের হাতেই কিন্তু এই স্টকগুলো, হোল্ডিংগুলো ম্যাক্সিমাম রয়েছে। তো তারা কিন্তু প্রচণ্ড ভরসা দেখাচ্ছে। এখানে গভর্নমেন্টও রয়েছে 0.07%-এর মতো সামান্য রয়েছে, আর পাবলিক রয়েছে 14.72%-এর মতো। তো ভীষণ স্ট্রং কিন্তু শেয়ার হোল্ডিং প্যাটার্ন রয়েছে। ব্যালেন্স শিটটা খুব একটা স্ট্রং না হলেও সেটা কিন্তু ম্যানেজেবল বলেই বিশেষজ্ঞরা বলছে। আর তাদের সেলস প্রফিটেবিলিটিতে ইদানিং কিন্তু দুর্দান্ত গ্রোথ এসেছে। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। এরপরে যেটা স্টক দেখে নেব সেটা বর্তমানে ভীষণ পপুলার স্টক এবং ভীষণ ভীষণ কিন্তু পারফরমেন্সে আছে। দেখুন, গত 5 বছরের রিটার্ন 750%-এর একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। প্রচণ্ড গতি এসেছে শেয়ার দরে, কারণ এদের বিজনেস এমনি এমনি কিন্তু এই গতিটা আসে না। বিজনেসের ডেটাগুলোর সঙ্গে সামঞ্জস্য রয়েছে কিনা সেটাও দেখে নিতে হয়, তো সেটা দেখে নেব। তার আগে বিজনেসটা যদি একটু ডিটেলসে দেখে নেন, এটা যে ইলেকট্রিক বাস তৈরির ক্ষেত্রে কিন্তু একেবারে ভীষণ পপুলার এবং বলতে গেলে লিডিং টাইপের কোম্পানি আর কি। প্রচুর মার্কেট শেয়ার তাদের দখলে রয়েছে ইন্ডিয়ার মধ্যে। 2000 সালে এই কোম্পানি ইনকর্পোরেটেড হয়েছিল, হায়দ্রাবাদে মেন অফিস এদের রয়েছে। ইলেকট্রিক বাস থেকেই এদের কিন্তু ম্যাক্সিমাম রেভিনিউটা আসে 87%-এর মতো, আর পলিমার ইনসুলেটর থেকে 12.5%-এর মতো আসে। তো ইলেকট্রিক বাসই তৈরির ক্ষেত্রেই কিন্তু এটা সবচেয়ে বেশি পপুলার, সেখান থেকে রেভিনিউ আসে, মেইন ব্যবসা এদের এটাই। তো এই কোম্পানির আপনি যদি দেখেন আর কি বাস, তাদের যে বাস যে বিক্রি হচ্ছে সেটার যদি আপনি ডেটাগুলো দেখেন, দেখুন 2021-এ তাদের 88টি বাস বিক্রি হয়েছিল, তারপরে সেই বিক্রিটা 2022-এ বেড়ে 259 হলো, তারপরে 259 থেকে 2023-এ সেটা 580 হলো, মানে দ্বিগুণ তিনগুণ হারে কিন্তু তাদের যে সেলস কিন্তু তারা বাড়াচ্ছে। তো এই কোম্পানির আপনি বিজনেস পার্টনারও যদি দেখেন, ওজিএল যে রয়েছে ম্যানুফ্যাকচারিং সিলিকন বেসড ইনসুলেটর যেটা, তাদের সঙ্গে কিন্তু তারা টেকনোলজি পার্টনার আর কি এদের বড় বড়, এছাড়াও আরও পার্টনার রয়েছে তাদের। 50টি ইলেকট্রিক বাস তেলেঙ্গানা স্টেট থেকে কিন্তু তারা অর্ডার পেয়েছে কিছুদিন আগেই গভর্নমেন্ট প্রজেক্টের মধ্যে। তারপরে 2100 ইলেকট্রিক বাস তা মুম্বাই থেকে কিন্তু তারা পেয়েছে, অর্ডার পেয়েছে। তো বুঝতে পারছেন তাদের অর্ডার বুকে কিন্তু খুব বড় বড় অর্ডার রয়েছে, আর তার পরিপ্রেক্ষিতে কিন্তু তাদের শেয়ার দরে এই যে অর্ডারগুলো পাচ্ছে, যত অর্ডার তারা পাবে তত তাদের বিজনেস বৃদ্ধি হবে, সঙ্গে তাদের কিন্তু রেভিনিউ বাড়বে এবং প্রফিটেবিলিটি সব কিছুই বৃদ্ধি পাবে, এবং সেই পরিপ্রেক্ষিতে কিন্তু তাদের এই যে তাদের এই শেয়ার দরে গতিটা দেখা যাচ্ছে। আপনি যদি এদের টোটাল অর্ডার বুকে দেখেন, প্রায় 8000-এর ওপর ইলেকট্রিক বাসের অর্ডার রয়েছে আগামী 2 বছরের মধ্যে আর কি, 25-এর মধ্যে তারা কিন্তু সাপ্লাই দেবে। তো বুঝতেই পারছেন এই কোম্পানির বিজনেস প্রচণ্ড দ্রুত গতিতে এগোচ্ছে এবং ইদানিং তারা কিন্তু ক্যাপেক্সও করেছে, এবং যেটা আর কি তারা চিন্তাভাবনা করছে যে বছরে সেটা কিন্তু 10,000 বাস যাতে তৈরি করতে পারে তারা, সেই লক্ষ্যমাত্রা নিয়েই কিন্তু তারা এগোচ্ছে।
তো এই কোম্পানির বিজনেসটা বুঝলেন যে কী ধরনের বিজনেস রয়েছে এদের। যদি আপনি দেখেন শেয়ার দরে গতিটা দেখুন, গত 6 মাসে 50%-এর মতো রিটার্ন, গত এক বছরে 128%-এর মতো রিটার্ন। ইদানিং কিছুটা সামান্য কিন্তু কারেকশনে রয়েছে। এ ধরনের স্টক যখন কারেকশনে আসে কিন্তু তাদের বিজনেসে যদি গ্রোথ ঠিকঠাক থাকে তবে কিন্তু এ ধরনের মানে সেগুলো কিন্তু সুযোগ হতে পারে আর কি। এই কারেকশনগুলো, কনসলিডেশন ফেজগুলো বর্তমানে 1800 টাকায় চলছে। এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখুন, এর মার্কেট ক্যাপিটাল 15,000 কোটি, মানে জাস্ট স্মল ক্যাপ থেকে আর কি বেরোলো এই কোম্পানি। প্রাইস আর্নিং রেশিওটা ইদানিং খুব হাই হয়ে গিয়েছে। তো এর জন্য আর কি সবচেয়ে বেশি দরকার তাদের প্রফিটেবিলিটি বৃদ্ধি হওয়া অথবা তাদের শেয়ার দরে কিছুটা কারেকশন বা কনসলিডেশন ফেজ চলে আসা, তাহলেই কিন্তু এই পিইগুলো অ্যাডজাস্ট হয়ে যাবে। তো তাদের যে ধরনের অর্ডার রয়েছে আর কি, যে ধরনের তারা বিজনেস তাদের গ্রো করছে, তাতে কিন্তু এটা ভবিষ্যতে অ্যাডজাস্ট হওয়ারই কথা। এর রিটার্ন অন ইকুইটি 8.5%-এর উপরে রয়েছে, বুক ভ্যালু 111 রয়েছে, 1840 টাকা চলছে, ফেস ভ্যালু 4 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে সামান্য। এদের এখন মেইন বিষয় তাদের বিজনেসের ডেটাগুলো দেখুন, বিজনেসে কেমন গ্রো করছে। 2019-এ যদি দেখেন 170 কোটি এদের সেলস ছিল, সেটা 2020-তে বেড়ে হলো 201 কোটি, তারপরে 281 কোটি হলো 2021-এ, 2022-এ 593 হলো, তারপরে 1091 হলো 2023-এ, এবার 1154। মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের সেলস বাড়াচ্ছে, ব্যবসা বাড়াচ্ছে। প্রফিটেবিলিটি দেখুন, 2019-এ তাদের প্রফিটেবিলিটি মাইনাসে ছিল, তারপরে 14 কোটি হলো, তারপরে 8 কোটি, 35 কোটি, 67 কোটি, এবার 79 কোটি। তো প্রচণ্ড গতি রয়েছে তাদের ব্যবসায়, তাদের সেলস প্রফিটেবিলিটি দেখলেই বোঝা যাচ্ছে। আপনি যদি এদের ব্যালেন্স শিটটাও দেখেন, প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে। দেখুন 881 কোটি রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। 2019-এ ছিল 626 কোটি, সেটা এখন 821 কোটি। আর ঋণ খুব সামান্যই রয়েছে, তাদের যা রিজার্ভ রয়েছে তার তুলনায় খুবই কম রয়েছে। লং টার্মে মাত্র 9 কোটি রয়েছে আর শর্ট টার্মে 112 কোটি, টোটাল 121 কোটি দেখাচ্ছে, কিন্তু হাতেই রয়েছে 881 কোটির ক্যাশ। তো স্ট্রং ব্যালেন্স শিট এদের। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি যান 50% রয়েছে এদের প্রোমোটার, এফআই রয়েছে 8%, 8.5%-এর কাছাকাছি, ডিআই সামান্যই রয়েছে 0.18%-এর মতো তারা নজর দেওয়া শুরু করেছে, আর পাবলিক রয়েছে 41%-এর কাছাকাছি। তো একটা ছোটো কোম্পানি হিসেবে প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে, শেয়ার হোল্ডিং প্যাটার্নটা স্ট্রং রয়েছে, ব্যালেন্স শিটটাও স্ট্রং রয়েছে এবং তাদের সেলস এবং প্রফিটেবিলিটিতে মানে ওভারঅল ব্যবসায় কিন্তু দুর্দান্ত গ্রোথ রয়েছে। তো এ ধরনের গ্রোথ যদি এই কোম্পানিগুলো আর কি, এ ধরনের ছোটো কোম্পানিগুলো ধরে রাখে আর কি, তবে কিন্তু খুব দ্রুত এগুলো বড় কোম্পানিতে পরিণত হতে পারে। এক্ষেত্রে রিটার্নও খুব বড় হতে পারে। মানে তাদের যে শেয়ার দরে দেখছেন যে 5 বছরে টাকা 7-8 গুণ করে দিয়েছে, এমনি এমনি করে দেয়নি, তাদের বিজনেসেও কিন্তু একইভাবে গতি রয়েছে। মানে তাদের বিজনেসের ডেটার সঙ্গে, সেলস প্রফিটেবিলিটি ডেটার সঙ্গে তাদের শেয়ার দরের কিন্তু সামঞ্জস্য রয়েছে। তো সেই জন্যই এই কোম্পানি দুটোকে কভার করা হলো যে ভবিষ্যতে এই কোম্পানিগুলো প্রচণ্ডভাবে গ্রো করতে পারে, যেটা বিশেষজ্ঞরা বারবার বলছে, ভীষণভাবে বুলিশ রয়েছে এই কোম্পানি দুটোর প্রতি। তো যাই হোক, এই কোম্পানির যে এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু আমার তরফ থেকে কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ আমি শেয়ার বাজারে কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কী সেগুলো অবশ্যই লিখে জানাবেন, কারণ